কি আব্বা নাই বাবা? তাহলে উনি নাম্বার দিয়ে করলে বাবা লাভ আছে বা। সাপ দিবে নৌকা দেখেন, এই যে সাপে আপনাকে বাড়ি করে, সাপে একটা চামড়া বোধ ছরম বোধ সাফাল গায় যে যেটা বুঝবে। একটা হাতে কি চামড়া ফালনা না বড় ভাই, কষা কি ফালনা না? তখন আমি 1 ঘন্টা চালাক করি, তাহলে চামড়া ফালনা তাহলে জায়গা মানে ঠিকানা দিয়ে বললে বাবা লাভ আছে, আপনাকে দান বাঁচবো। আরে বেঞ্চিরা, আপনি সাপে বাবা কেন কামড় দেয়? হ্যাঁ, সাপে বাবা যারা কামড় দেয় দড়ি দিয়ে বাঁধ দিয়ে হয় ভাই কামড় দিছে রানে বান, এই জিরের উপরে বাঁধ দিবি। ভাই কামড় দিছে কাকা, ওই রানের উপরে জিরা বাঁধ দিয়ে যদি কারো মাথায় পিঠে বুকে গর্দনে আপনি গায়ে ঘুমালে দাদা এরকম একটা সাপ ঘরে বাবা জায়গা যদি কারো পেটে বুকে মাথায় গর্দনে একটা দাঁত যদি তাকে হানি, যদি ফেরের ভিতরে কামড় দিয়ে দেয় ফেরের ভিতরে এটা বাঁধতে পারি টাকা আছে, এটা যদি ফেরে কামড় দেয়, যদি ফেরে বাবা কামড় টাকা দিয়ে দেয়, এটা বাঁধতে পারি টাকা আছে বড় ভাই।
দেখছো?
যদি ফেরে কামড় দেয় বাঁধতে পারি টাকা আছে? হ্যাঁ, একজনে তো গলার মধ্যে বাঁধবো, একজনে তো মরে যাবো গিয়া। গলার মধ্যে বাঁধতে এটা হাবে কাপড়ে সাপ কিছু করে। এই যে একটা জানোয়ার অন্তত দেখেন মুরগিটা চুরি করে খায়, এটার নাম কি? এই বেঞ্জিরা বাবা সাপের কামড়ে বেঞ্জিরা ভাই মরে না, বেঞ্জিরা ভাই গাছ খায়, খাইয়া বাবা বিষটা ভাঙিয়ে যায়। এই গাছটা আপনার বাড়ির পিছিয়ে গাছটা বাবা আছে, বাড়িতে ঘৃণা না করেন। আমি দুই বেলা সাপটা দেখার পরে আমি গাছটার নাম বাবা কই, গাছটা বাবা ধরতে পারলে এই হাফের লেগে কাজা লাগাবেন কাজা নগর তুমি বেশি খাবার মনে করবেন সাপে আবার কি করে? মনে করবেন ভাই সাপে আবার কি করে? ভাই কই আচ্ছা বলছেন গাছা করে কি আব্বা? গাছা করে কি? ইন্দুরে।
এন্দুরে
যে ঘরে ইন্দুরে ভাই গাছা বাবা করে ওই ঘরে সাপের ভয় নাই। আমি গাছের নাম করে দিয়া কি গাছ তাও দেখাচ্ছে মরা হামুকে বইলে বাড়ির কোনা কয়টা
একটা
লাগবে এক করে গাছ ছেড়ে দিন। ইন্দুরের এই সাপ ঘরে গাছ ঢুকবো। আর গাছটা বাবা পাইছেন দাদা, আমার মধ্যে খবরে রেখে দিন খবরে সাপের মধ্যে বাবা ভাড়া দিচ্ছেন দাদা, কামড় আপনার বাবা দিব না। এই 2 টাকা লাগাইন, এটা তো বাবা দাঁড়ায় সাপ। এটা লোকের একটা সাপ আছে ভাই, গরুর দুধ রাইতে বেলা চুরি করে ভাই খায়, ঠেঙে ফেস দেখায় খানা ভাইয়া দুধ চুরি করে ভাইয়া। ভাই আমি গাছটার নাম করে দিই, এক শিকড় গাছ ভাইয়া মরা হামুকে বইরা গাছটা আপনার গরুর বেলা ছিঁড়ে দিয়ে 30 বছরে এই হাবে বাবা দুধ খাইতো না। এই 3 টাকাটা লাগাইয়ে এই সাপগুলো ভাইয়া পাইলে পাইলে বাবা আমি ধরি জঙ্গলে ফাইলে। আপনারা ফাইলে কি করেন আব্বা?
মারি হলাই
ফিরিয়া মারে মারে কি করেন আব্বা?
ফেলা দেই।
ফালা দিয়েন না আব্বা, মারে সে বাবা মারি খাটালে কেদিন গন্ধ তো না, আগুনটা বাবা জ্বালাই নিয়ে বাবা গন্ধ তো না ভাইয়া। এরা বাবা জি ভাইয়া বাবা খালে বিলে ফেলা দেন, এরা পয়সা করে একটা দুর্গন্ধ ভাইয়া। সাপের গন্ধটা ভালো না খারাপ ভাইয়া? শুধু খারাপ না, গন্ধটা বাতাসে ঘুরে। এই গন্ধটা না গেলে ভিতরে যাইব তো একটা বেড়াম হয়ে যায়। কি বেড়াম হয় জানেন?
কি ব্যায়াম কোন আব্বা? হাঁপানি ব্যায়াম। আপনার বাড়ির মধ্যে কি মেহেন্দি গাছ কি নাই?
আছে।
তিনটা ভাত আপনার বাবা খাইয়েন গাছটা ডলা দিয়ে, যে গাছটা বেজিয়ে খায় গাছটার জঙ্গলটা বাবা ধরে দাদা তিনটা মেহেন্দি পাতা ডলা দেবো বাবা রস খাইয়েন, গাছটা গলা দিয়েন। আল্লাহ যদি আপনার শ্বাসের ব্যায়াম ভালো করে তাহলে বাড়িতে বাড়ি একটু দোয়া করেন। তাহলে গাছটা বেজিয়ে চিনে ভাইয়া, আমি বাবা নাম করে দেই, তাহলে গাছটা ধরে ব্যবহার করেন। ভাই আমি এটা বন্ধ করি, আমি আমাকে ফানালা সাপটা দেখাই। হাজিরা মুরগি চোর,
আল্লাহ,
হাজিরা সাপ লড়াচড়া দিয়ে না বেশি না সাপ। হ্যাঁ যা বসে না তো ভাই বলা তো বলতে হবে নাই। হ্যাঁ যা একবার কমু ভিতরে যাবি যে দুইবার তোমার কমানো লাগে। সাতটা নম্বরে 4 হাত, আমি একটা গাছের ভিতরে ঢুকা দেবো 2 হাত, 2 হাত থাকবো 2 হাত, লেজটা ধইরা তাই না ভাত করতে পারবেন বড় ভাই?
না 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 না, পারবো না।
আবার একজনে পারবেন, আবার একজনে পারবেন। কেমনে পারবেন জানেন? টানতে পারবেন ছিঁড়ে রেখে, টানতে পারবেন ছিঁড়ে রেখে সাপ বাড়িতে না।
হ্যাঁ, ছিঁড়ে ফেলবে। না,
খাবে কিন্তু ভিটামিন খায় না, মুরগি ডিম মালা কমলা খায় না, খাবে খায় গাছের একটা আগা, গাছটা দিয়ে একবার চিনেন নরবরত লম্বায় কাটা হয়, এই পান পাতন ফাটতে হয়। জঙ্গলে গেলে বাবা আগাড়া হওয়া আপনার গাছটা বাবা চিনেন বড় বাইরে চিনেন না, নাম করে জানেন না, আমি নাম করে দিই। কুমেরা গাছের আগা, ওটা হাবে খায় কুমেরা গাছ, ওটা বাবা সাপে কাকা খাইয়া এই একটা সাপ আর ওই একটা সাপ, ওই দুইটা সাপ বাবা ওরা একটা মিলামেশা করে, সঙ্গে লাগে বড় ভাই 1 ঘন্টা 2 ঘন্টা না, দুইটা হবে মিলামেশা করে এক রাত আর একদিন কয় ঘন্টা?
24 ঘন্টা।
24 ঘন্টা হবে সং করে। কুত্তা লাগে 2.5 ঘন্টা, ভেঙে লাগে 4 ঘন্টা, বেজি লাগে 12 ঘন্টা সং।
কি কথা বললো?
এ ভাই আপনি আমি মানুষ 2 মিনিট পারি না, জৈবন যার নাই 4 আনার দাম নাই। বাচ্চারা সাজ্জা ভাষা বিয়ে করে, বাচ্চার ফোলারা আরো চামারে কামাই করে চামারে খাওয়ায়, কি আব্বা খাওয়াইনি?